এই যে ঘরে ঢুকে আছি, আগুন লাগিয়ে দিল, আগে সব ছিনতাই করে নিল, যে ভাঙা ফুটা করে নিল, করে টোরে এবার কেন বাড়িতে আসি, পাহাড় ধরছি কি আমাদেরকে ছেড়ে দাও, আমরা গরিব মানুষ, দুটা বিড়ি না খাই, আমরা কি অন্যায় করেছি? সে আমাদেরকে তোমরা অত্যাচার করছো, অত্যাচার করেছি।
আপনি তো একটা অন্যায় করেছেন, হিন্দু পরিবারে জন্মেছেন, হিন্দু পরিবারের বউ হয়েছেন, তাই
হ্যাঁ, ওই তোমরা শাখা সিঁদুর খুলে দাও, আমাদের সাথে মুসলমান হও, মুসলমান হয়ে আমাদের সাথে নামাজ পড়তে চলো।
বলছে কি বলছে?
হ্যাঁ, আর তোমাদের না যাবা তো তোমাদের কেটে এখানে মসজিদ বানিয়ে দিব, তোমাদেরকে সাহাবা করে দিব, দিয়ে পুঁতে দিব দিয়ে।
কি বললো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাখা সিঁদুর খুলে ফেলে দাও, দিয়ে এখান থেকে কবর দিয়ে দিব তোমাদেরকে, এখানে সাহাবা বানিয়ে দিব।
শাখা সিঁদুর খুলে ফেলতে বলছে।
দিয়ে আমরা ওই কুচুনির পাহাড় ধরছি, ছাড়ে না করে আগুন লাগিয়ে দিল, এক দুয়ার দিয়ে আগুন লাগালো, এক দুয়ার দিয়ে আমরা বেরিয়ে পালিয়ে এলাম। ছেলেগুলোকে বারবারই ধরছে আর খেলছে, বারবার পাহাড় ধরে এসছে, আমি যে পুড়ে যাবো।
তো পালালেন কেন? ওরা তো বলেছিল আপনারা মুসলিম হয়ে যান, সব মাফ হয়ে যাবে।
হ্যাঁ, কিসের লাগে মুসলমান হবো?
কেন হবেন না?
কেন হবো?
জীবন বাঁচবে, জীবন বাঁচবে, বাড়ি বাঁচবে, বাচ্চা বাঁচবে, সংসার বাঁচবে।
হ্যাঁ, জীবন বাঁচবো, জীবন না বাঁচুক, না বাঁচলো তো কি হলো? কেন হিন্দু হয়ে মুসলমান হবো কেন হবে
তাহলে আপনার ধর্ম বাঁচাতে সব ফেলে দিয়ে চলে এসছে।
বলেন? হ্যাঁ, তাই তো আমাদের ধর্ম বাঁচাতে হবে, করবো।
তাহলে ভাতের জন্য আসেননি এখানটা, এসছেন ধর্ম বাঁচাতে, বাড়ি ঘর
হ্যাঁ, বাড়ি বাড়ি ঘর সব তো পুড়ে গেল।
সেটাই।
আপনি আপনার বাড়িতে কে কে আছে?
আমার এখন স্বামী বিদেশে আছে, ছেলে বিদেশে আছে, আমি আছি, আমার একটা মেয়ে আছে।
বিদেশে মানে কোথায়?
হ্যাঁ, ভিন রাজ্যে কাজ করতে
ভিন রাজ্যে কাজ করতে,
মানে অন্য রাজ্যে আছে, বিদেশে না অন্য রাজ্যে।
গেছে। হ্যাঁ, রান্না করতে যায়, রান্না করতে যায়। আমার মেয়ে আছে একটা, জামাই আছে, আমার কাছেই থাকে, এখানে আছে সব ফ্যামিলি। ছ মাসের, হ্যাঁ হ্যাঁ, ছ মাসের বাচ্চা নিয়ে এসেছে, আর একটা ছ বছরের আছে পালিয়ে এসেছে।
মেয়ে জামাই ছ মাসের বাচ্চা নিয়ে পালিয়ে এসছে।
আর বোমা বোমা ছিল বাড়িতে, ওরা ডামলা থেকে আসতে পারেনি বাড়ি, আসছিল বাড়ি ডামলা থেকে, এই যে যুদ্ধ চলছে আমাদের গ্রামে, ঘুরে বাড়ি চলে গেছে, মায়ের বাড়ি চলে গেছে।
তাহলে আপনাকে এই কথাটা বললো যে আমাদের ইসলাম ধর্ম নাও।
আপনার নাম?
আমার নাম মাধবী মন্ডল।
মাধুরী মণ্ডল। মাধুরী মণ্ডল। বাড়িটা কোথায়?
এখন যে বাড়তে, এই যে ধুলিয়ান ষোলো নম্বর বেদনা।
আপনার বাড়িটা কোথায়?
এখন যে বাড়িতে যে বাড়িতে যেয়ে যে কি খাবো সে আমার কিছু নাই, ঘর বাড়ি সব পুড়িয়ে দিয়েছে। বলেন না আমরা কি করবো, আমাদের একটা ব্যবস্থা আপনারা করে দিতে হবে। আপনার মা বাবা এই যে চলে এসেছি, দুদিন কার না খাওয়া, দুই শুক্রবার থেকে ঝড় লেগেছে, আমরা শনিবার এসেছি, দুপুরবেলা শুধু একটু রান্না করেছি, কেউ খেতেও পাইনি, খেতে পাইনি। দুদিন থেকে একদিন ধরে এলো পঞ্চাশটার ঘরের মতন পুড়িয়ে পুড়িয়ে দিল, আবার দেড়শো দেড়শো দেড়শোটার মতন ঘর পুড়ে গেছে, কিছু নাই। এখানে এসে গঙ্গা পার হলাম, গঙ্গা পার হয়ে আমাদেরকে কোথায় হাত তুলে দিয়েছে, ওখান থেকে দিয়ে এসে আবার এই গ্রামের ব্যবস্থা করে দিয়েছে, এই গ্রামের ছেলে।
ওদের কি ওদের আবার যে জলটা সরবরাহ করেছে, খাবার জলে আবার বিষ মিশিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওরা তো বিষ দিয়ে দিয়েছে, বিষ দিয়ে দিয়েছে, একটু জলও খেতে পাইনি।
জলে বিষ মিশিয়ে দিয়েছে।
এই যে ছ মাসের ছেলে গঙ্গার জল এসে খেয়েছে।
এই যে আমাদের ওইখানে একটা ট্যাঙ্কি আছে না, ওই ট্যাঙ্কিটাতে জল মিউনিসিপ্যালিটির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কিতে বিষ মিশিয়ে দিয়েছে মুসলিমরা।
যেখানে জল সার্ভিস করে ওখানে জলের ট্যাঙ্কিতে বিষ মারছে।
আপনারা কি জানেন যে জল বৃষ্টি
হ্যাঁ,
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 মানে দুদিন থেকে ঝগড়াতে, দুদিন থেকে
দেখেছে?
অনেক কেউ জানে, অনেক কেউ জানে, আমরা
ঝগড়া লাগা আছে কি না।
যে লুটপাট করতে ঢুকছে তারা জলের ঢাকনা খুলে, ট্যাঙ্কির ঢাকনা খুলে বিষ ভরে দিল।
কেউ খাই না।
দেখছি কি চিনি বার করতে যাচ্ছি, একটু শরবত খাবো, দুদিন থেকে খাইনি, তরকারি এলাম একটু বাড়িতে, দেখছি তো চিনিতে বিষ পাক মেরে।
চাঁদবোনাতে দুশো ঘরের মধ্যে ছ সাতটা বাড়ি বেঁচে আছে, বাদ বাকি সব জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। আর যে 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 পারবে যান বাঁচাতে নদী হেলে নৌকা নিয়ে, ছোটো নৌকা ডোঙাতে করে যান বাঁচিয়ে পালিয়ে গেছে।
বিএসএফ যাওয়াতে আমাদের জানটা রক্ষা হয়েছে, বিএসএফ এর যান বাঁচিয়েছে।
বাড়িতে কিছুই নাই। আমাদের গরিব মানুষ খেটে খায়, গাড়ি টাড়ি ছিল, ওটা চালিয়ে সংসার টংসার চালাতাম, সব পুড়িয়ে দিয়েছে। বাড়িতে সবাই বাবা মা অক্ষম, আমরা কি করবো এখন?
হ্যাঁ, একটা কথা বলো, তুমি তো বলছো কখনো ভাবতেও পারিনি এরকম হবে, কেন ভাবতে পারোনি?
আমরা ভাই ভাই না, আমরা বুঝতে পারিনি।
এ মালদার কালিয়াচকে হয়নি জানো না?
আর যখন হয়েছে তখন থেকে জানতে পারছি।
হ্যাঁ, তো তাহলে মোথাবাড়ি না, মোথাবাড়িতে হয়েছে, তার আগে সাত বছর আগে কালিয়াচকে হয়েছে, তুমি জানো
হ্যাঁ, মোথাবাড়িতে হয়েছে তখন থেকে জানতে পারছি। হ্যাঁ,
এতটা
না? শাহরুখ খানের সিনেমা জানতে পারো, হ্যাঁ, দেবের সিনেমা জানতে পারো, জিতের সিনেমা জানতে পারো, সব খবর রাখে হিন্দুরা, কিন্তু পাশের বাড়ির মোল্লা ছুরি ধার দিচ্ছে সেটা তোমরা জানতে পারো না?
ওই সেটা বাড়ি ঘর যে বাড়ি বাড়ি
হয়তো যবে যবে থেকে রাম মন্দির হয়েছে তবে থেকে জানি,
কি ঠিক তো নাকি? ঠিক ঠিক।
বাড়ি ঘরটা যে জ্বালিয়ে দিবে, বম টম দিয়ে উড়িয়ে দিবে,
যবে থেকে রাম মন্দির নির্মাণ হয়েছে তবে থেকে আমরা জানি।
হ্যাঁ, তো এই ব্যবস্থাটা হিন্দুদের কাছে ছিল না কেন?
সেটুকুনটা জানা ছিল না। না না, আমাদের যখন বাড়ি পুরো পুলিশ প্রশাসন ওখানে সবাই ছিল। আমি বলছি স্যার বাড়ি পুড়েছে চলেন, কেউ আগিয়ে যায় না, পুলিশ প্রশাসন কেউ যায় না তো একদম পুরো।
হ্যাঁ, বুঝতে পেরেছি। পুলিশ তোমরা তো কালিয়াচকে থানা পুড়িয়ে দিয়েছে জানো তো, পুলিশের হাত কেটে নিয়ে চলে গেছে জানো তো।
আমাদের হিন্দুর কাছে যদি একটা ছুরি পাচ্ছে কিনা তো পুলিশ যে ছুরি গেল নিয়ে নিচ্ছে, ছুরি যদি পাচ্ছে একটা তো ছুরি গেলে নিয়ে যেটা নিয়ে যাচ্ছে সেটাই কেড়ে নিচ্ছে। আর ওরা যদি বম নিয়ে ফুটেছে তাও বম গেল নিয়ে আসে না ওদের বাড়ি থেকে। আমাদের ওখানে যদি যায় তো কেউ যদি বলে মুসলিমের মধ্যে ওদের ওখানে বম আছে, তো ওরা চলে আসছে, দিয়ে নিয়ে চলে আসছে।
বেতবোনা
দাদা বলছি, এখানে টোটাল পরিবার কতজন আছে যারা আশ্রয় নিয়েছে?
এখানে এখন আশ্রয় নিয়েছে আশিটার মতো, আরও কিছু পরে যারা এসছে তাদের নাম নথিভুক্ত হয়নি এখনো। ওরা সব বেতবোনা আর ওই পাহাড়ঘাটটি, লালপুর, জাফরগঞ্জ, দিঘরি নানান জায়গা থেকে লোক এসছে। হ্যাঁ হ্যাঁ, দিয়ারাপাড়া থেকে লোক এসছে। তো এখানে বাড়িঘর সব আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। মানে এরা যারা স্থানীয় লোক তারা এখানে পরিষেবা দিচ্ছে, এখানে কোনো পার্টির হিসাব টিসাব কিছু নাই। এখানে সবাই মিলে হিন্দু জাত বলে হিন্দুদেরকে সেটা পরিষেবা যতদূর পারছে দিচ্ছে। এবং তার মধ্যে থেকে শুভেন্দু অধিকারীর লোক কালকে কিছু মোটামুটি ভালোই কিছু মাল, বাচ্চাদের দুধ থেকে শুরু করে ঔষধ থেকে শুরু করে আপনার কিছু খাবার দাবার সব কিছু দিয়ে গেছে। আজকে কালকে এমএলএ এসেছিল পাঁচটা বিধায়ক বিজেপির, ওনারাও কিছু দিয়ে গেছে। আজকে সুকান্ত মজুমদার এসেছিলেন, উনিও কিছু দিয়ে গেছেন, কিছু অর্থ সাহায্য করেছেন, কিছু খাবারের জিনিসপত্র দিয়ে গেছে। আমরা এখন ডিস্ট্রিবিউশন করব।
এখানে টোটাল জনসংখ্যা কতজন হবে যারা আশ্রয় নিয়েছে?
যারা আশ্রয় নিয়েছে মোটামুটি বাচ্চা কাচ্চা সব দিয়ে মোটামুটি প্রায় পাঁচশো মতন এখন।
প্রায় পাঁচশো মতো।
হ্যাঁ, প্রায় পাঁচশো মতন। আর নতুন যারা পরে এসছে যারা, তাদের নাম নথিভুক্ত হয়নি, নথিভুক্ত না করে এখনো বলতে পারছি না।
আপনারা যারা স্থানীয় প্রশাসন বা বিডিও থেকে সাহায্য পাচ্ছেন আপনারা?
বিডিও কিছু দিয়েছে, সামথিং কিছু দিয়েছে, তো চার বস্তা চাল দিয়েছিল কালকে, এটা আমার নলেজ আছে। আরও কিছু হয়তো দিয়েছে, জামা কাপড় থেকে একটু কিছু দিয়েছে।
আপনারা কি প্রথম থেকেই এখানে রয়েছেন?
হ্যাঁ, প্রথম থেকে একদম।
কালকে রাতেও কি ছিলেন?
কালকে রাতে এগারোটার সময় আমাদেরকে এখান থেকে সব এসপি টেসপি যারা, ওনারা যারা ছিলেন আর কি প্রশাসন থেকে, তারা আমাদেরকে সবাইকে স্থানীয় লোককে বের করে দিয়েছিল প্রথমে। তারপরে কয়েকটা ছেলেকে দিয়ে বাধ্যতামূলক এদের খাবারটা কে দেবে সেই পরিবেশন লোক পরিবেশন করার জন্য কিছু,
আপনাদেরকে বের করে দেওয়ার কারণ?
যে আপনারা বাড়ি চলে যান, আমরা দেখে নেব, এটাই বক্তব্য তাদের। এনারা বক্তব্য রাখলেন যে কি আমরা এখান থেকে চলে যাবো, স্থানীয় লোক খাবার দিল এতদিন, স্থানীয় লোক সব কোনো মানে জাতিগত হিসাবে আমাদেরকে সবাই দেখছে, কোনো পার্টির হিসাবে দেখছে না। এখানে টিএমসি থাকতে পারে, বিজেপি থাকতে পারে, কংগ্রেস থাকতে পারে, সবাই এসে এখানে সহযোগিতা করছে, একে অপরের সাথ দিচ্ছে, আপনারা কেন তাড়াচ্ছেন? বলছে হ্যাঁ আমরা এটা করব, আমাদের এটা আপনার স্থানীয় লোক চলে যান। এনারা উত্তর সঙ্গে সঙ্গে দিল, যেখানে আমাদের আগুন দিয়ে পুড়িয়ে দিল, বাড়িঘর ভেঙে দিল, সমস্ত ধ্বংস করে দিল, লুটপাট করে নিল, আপনারা সেখানে না গিয়ে আমাদেরকে কি আস্তানা দিতে এসছেন, এই কথাটা তারা বলল। কিন্তু তাদের বলাতে কোনো প্রতিক্রিয়া আসেনি এই পর্যন্ত।
কালকে দেখতে পাচ্ছিলাম পুরোনো জামা কাপড় এখানে দেওয়া হচ্ছিল, ওটা কোথা থেকে দেওয়া হয়েছে?
হ্যাঁ, সে এটা সব গ্রামের সাধারণ মানুষ, সব ধরনের যারা এখানে বসবাস করে হিন্দুরা সবাই, যাদের মানে যারা এসছে এক কাপড়ে এসছে, দ্বিতীয় দুই কাপড়ে আসতে পারেনি, তারাই সেইগুলো এনে এনে কিছু মানুষকে সেটা সাহায্য করেছে। আর পরে হয়তো কিছু দিয়ে গেল, সেগুলো এখনো ডিস্ট্রিবিউশন সবগুলো করিনি, কিছু করতে হবে।
আজকে আজকে সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি এসে কিভাবে কি আশ্বস্ত করলেন, কি বললেন?
উনি বললেন আপনারা যেভাবে অত্যাচারিত, লাঞ্ছিত এবং ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে, জলে বিষ মিশিয়ে দিয়েছে, যেভাবে আপনাদেরকে মেরেছে, আমরা সেইগুলো কেন্দ্র অবধি মানে অমিত শাহ অবধি বাড়িঘর কিভাবে করা যায় সব কিছু আমরা ওইখানে এই আপনাদের কথাগুলো সবগুলো ওইখানে তুলে ধরব।
আপনার নাম?
আমার নাম পার্থ বিশ্বাস।
আপনার বাড়ি?
আমার বাড়ি পারলালপুর।
আপনি স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা।
আমাদের শিবলিঙ্গর একটা মন্দির আছে, ঝাঁঝরা করে দেবে, চেপে চেপে কুড়ুলের মতন মারছে,
মন্দির ভেঙেছে,
আরে সামনে এসে বলো তুমি, এটা সামনে।
কুড়ুলে কুড়ুল দিয়ে মারছে আর বলছে বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছে, বেরিয়ে আয়, কতটুকু বুকে পাট্টা আছে।
কিসের মন্দির ছিল এটা? কি মন্দির?
শিব মন্দির, আমাদের শিবলিঙ্গ যাকে বলা যায়, আমাদের দেবঘর যায় ওরা জল ঢালতে যায়, সেই শিবলিঙ্গ চালিয়ে ফেলে দিয়েছে, উঠিয়ে ফেলে দিয়েছে, আর সব মন্দিরকে ভেঙে ফেলে দিয়েছে, ঝাঁঝরা করে দিয়েছে।
সাবান নিয়ে মেরেছে, কোরাল দিয়ে মারছে, আমার নিয়ে যাচ্ছে যে ভাই।
আর আমাদের তো সব সব শেষ করে দিয়েছে, আধার কার্ড ভোটার কার্ড সব শেষ করে দিয়েছে, ঘর ঘর সব সব জ্বালিয়ে দিয়েছে।
আমাদের কিছু নেই তো, ভোটার কার্ড, আধার কার্ড, যত যত মানে
এই যে এইটা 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 সব এসছে, আর কিছু নেই।
তোমার নাম কি ভাই?
আমার নাম গোপাল মন্ডল।
গোপাল মন্ডল।
আমাদের যত যত দলিল ছিল, আমাদের আধার কার্ড ছিল, ভোটার কার্ড ছিল,
সব সব কিছু।
তোমার তোমার নাম?
আমার নাম তরণী মন্ডল।
সব আমাদের কুটিয়ে দিয়েছে।
সব কিছু আমরা জ্বালিয়ে দিয়ে, ঘর দুয়ার সব কিছু জ্বালিয়ে দিয়ে, কিছু বের করতে পারে আধার কার্ড ভোটার কার্ড, বাচ্চার ছোট ছোট বাচ্চাদের আধার কার্ড কিছু বার করতে পারেনি। কি করে এখন এখন করবো জন্ম সার্টিফিকেট?
ছেলে মেয়ে তিনটে ছেলে।
আমরা কয়েকদিন আগে নিউজে বিভিন্ন জায়গায় দেখতাম যে বাংলাদেশের পরিস্থিতি অস্থির, বাংলাদেশে হিন্দুদের ঘরবাড়ি ভাঙা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে। সত্যি কথা মুর্শিদাবাদের এই জায়গাটা, বা এটা হচ্ছে মালদার মধ্যে পড়ে, মালদার এই জায়গাটা বা মুর্শিদাবাদের যে জায়গাগুলো আমরা নিউজে দেখছি সেই জায়গাগুলোতে না আসলে অ্যাকচুয়ালি বোঝা যেত না যে আমরা কোথায় আছি। এই জিনিসগুলো আমরা দেখে অভ্যস্ত নিউজে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, মন্দির ভাঙচুর করা হচ্ছে। এইগুলো এতদিন আমরা বাংলাদেশে দেখে এসেছি, আর এইগুলো এখন আমাদের এইখানে দেখতে হচ্ছে। এটাই লজ্জার।